एक कुत्ता जब पागल हो जाता है तब भौंकना शुरू करता, दूसरे टाइम जब मालिक पीछे खड़ा होता है तब भौंकता है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। বন্ধুরা, আশা করি কি আপনারা খুব ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে আসছি, আপনারা অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। মৌলানা ইয়াসিন সাহেব কি বলছেন মিঠুন চক্রবর্তীকে, এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
আছে যার নাম মিঠুন চক্রবর্তী, নাম শুনেছেন না শুনেন?
অবশ্যই।
তিনি বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়ে বলেছেন যে তিয়াত্তর পার্সেন্ট মুসলিম আছে মুর্শিদাবাদে।
জি জানি, ভালো করে জানি। জি জি
সে বলেছে এই তিরিশ পার্সেন্ট হিন্দু আছে আর তিয়াত্তর পার্সেন্ট মুসলিম, এদিকে সব ভাগীরথীতে কেটে ঢুকিয়ে দেবো। শুধু তাই নয়, বলে ভাগীরথী নয়, এদের মাটিতে এদিকে পুঁতে দেবো, ভাগীরথীকে গঙ্গাকে অপবিত্র করব না। এটা যদি একটা নেতার ভাষা হয়, একটা আর্টিস্টের ভাষা হয়, জেনে রেখে দিবেন ও কতটা নোংরা জগতে বাস করছে। যার ছেলে রেপ কেসের আসামি, যার ছেলে ওপরে কেস চলছে, খালি নিজের ছেলেকে বাঁচাবার জন্যে তুমি গিয়ে ওই দলে যোগদান করে মুসলমানদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছ।
জি অবশ্যই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি তোমাকে welcome জানাচ্ছি। মিঠুন চক্রবর্তীকে বলছি, যদি তোমার হিম্মত থাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, একটা বার করে দেখিয়ে দাও ভারতের কোন মুসলিম যুবক, ভারতের কোন মুসলমান নিজের ইসলামের ঝান্ডা নিয়ে গিয়ে কোন মন্দিরে নারাই তকবীর বলে টাঙ্গিয়েছে, যদি দেখাতে পারে আমি জীবনে আর সমাজের মুখে বক্তব্য দেব না, কিন্তু আমি হাজারের ওপরে দেখিয়ে দেবো, একশোর ওপরে দেখিয়ে দেবো।
জি
জয় শ্রীরামের স্লোগান দিয়ে মসজিদের মিনারে ঝান্ডা টাঙ্গিয়েছে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে মেরেছে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে চাচার দাড়ি ধরে মুখেতে মেরেছে। কত নিবেন?
জি
আমি দেখিয়ে দেবো হাজার। শুনে নাও, এক সপ্তাহ আগেকার খবর, Bombay Tata Memorial Hospital, Asia মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের ডাক্তারখানা, যেখানে অনেক বড় লোকরা খানা বিলি করে, করে না করে না?
অবশ্যই।
বড় লোক যাদিকে আল্লাহ পয়সা দিয়েছে তারা খানা বিলি করে রাস্তায়, বড় বড় টাউনে। সেখানে একজন হিন্দু ভাই খানা বিলি করছে, লাইনে অনেক লোক আছে, তো একজন বুঝতে পারলাম মেয়েটা মুসলিম, কি করে সে উন্না বেঁধে আছে গোটা মাথাটাই, খালি চোখটা বেরিয়ে আছে। ই তখন বলছে जय श्री राम बोलो फिर खाना मिलेगा, जो जय श्री राम नहीं बोलेगा उसको खाना नहीं मिलेगा।
জি
মোবাইল খুলে দেখলে ফেসবুক আর ইউটিউবে ছুটে বেড়াচ্ছে। কিন্তু সেই জায়গায় একজন মুসলিম দাড়িওয়ালা নামাজি ব্যক্তি বড় লোক ওইখানেই লাইনে খানা দিচ্ছে, বলে আল্লাহু আকবার বলনে কা জরুরত नहीं, ভোগ লাগা হে খানা খা লো। জোরে বলুন নারায়ে তাকবীর।
জি
এটার নাম ইসলাম। তোমাদেরকে দেখিয়ে দিয়েছে, তুমি বিশ্বকে দেখাও, তোমার জয় শ্রীরাম না বললে তুমি ভুকা ভুকা ব্যক্তিকে খাবার দিবে না।
নিশ্চয়ই।
আর রসুলের হাদিস শুনে যাও মিঠুন চক্রবর্তী ভালো করে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন,
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার পাশে কে বাস করছে দেখো না, সে হিন্দু হোক, আদিবাসী হোক, দলিত হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও।
ভিডিওটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জি।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। ওই জন্য আমরা দেখি না।